নমস্কার আজকের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের অন্য মা আমার মা না হয়ে তুমি আর কারো মা হলে ভাবছ তোমায় চিনতেম না যেতেম না কোলে মজা আরও হতো ভারী দুই জায়গায় থাকতো বাড়ি আমি থাকতেম এই গায়েতে তুমি পারের গায়ে এইখানেতেই দিনের বেলা যা কিছু সব হতো খেলা দিন ফুরলেই তোমার কাছে পেরিয়ে যেতেম নাই হঠাৎ এসে পিছন দিকে আমি বলতেম বল দেখি কে তুমি ভাবতে চেনার মতো চিনি নেত তবু তখন কোলে ঝাঁপিয়ে পড়ে আমি বলতেম গলা ধরে আমায় তোমার চিনতে হবেই আমি তোমার অবু ওই পারেতে যখন তুমি আনতে যেতে জল এই পারেতে তখন ঘাটে বল দেখি কে বল কাগজ গড়া নৌকটিতে ভাসিয়ে দিতেম তোমার দিকে যদি গিয়ে পৌঁছতো সে বুঝতে কি সে কার সাঁতার আমি শিখি নিজে নইলে আমি যেতেম নিজে আমার পারের থেকে আমি যেতেম তোমার পার মায়ের পারে অবুর পারে থাকতো তফাত কেউ তো কারে ধরতে গিয়ে পেত না কো রইতো না একসাথে দিনের বেলায় ঘুরে ঘুরে দেখা দেখি দূরে দূরে সন্ধে বেলায় মিলে যেত অবুতে আর মাতে কিন্তু হঠাৎ কোনো দিনে যদি বিপিন মাঝি পার করতে তোমার পারে নাই হতো মারাজি ঘরে তোমার প্রদীপ জেলে ছাতের পরে মাদুর মেলে বসতে তুমি পায়ের কাছে বসতো খ্যান্ত বুড়ি উঠত তারা সাত ভাইতে ডাকতো শেয়াল ধানের খেতে ছায়ার মতো বাদর কোথায় যেত উড়ি তখন কি মা দেরি দেখে ভয় পেত না থেকে থেকে পার হয়ে মা আসতে হতোই অবু জেথায় আছে তখন কি আর ছাড়া পেতে দিতেম কি আর ফিরে যেতে ধরা পড়তে মায়ের ওপার পার অবুর পারের কাছে নমস্কার